যে কথা বলে যেতে চেয়েছিলাম, সেই কথা রয়ে গেল নীরবতার কুয়াশায়। যে স্বপ্ন আঁকতে চেয়েছিলাম, সেটাও হারিয়ে গেল অগোচরে অন্ধকারের ছায়ায়। যে গান গাইতে চেয়েছিলাম, সুরের পাখি বন্দি থাকলো বুকে। যে বাঁশি বাজাতে চেয়েছিলাম, বাতাসে তার সুর মেলেনি অপার সুখে। যে কবিতা পড়তে চেয়েছিলাম, শব্দগুলো হারিয়ে গেল সময়ের ঢেউয়ে। যে আলো ছড়াতে চেয়েছিলাম, অন্ধকার গিলল তাকে অবহেলার ঢেউয়ে। প্রিয় মেঘনার তীরে দাঁড়িয়ে শেষ বিকেলের রোদ মুছে যায়, হাত বাড়িয়ে ধরতে চেয়েছিলাম, কিন্তু সময়, সময় আমাকে ঠেলে দেয় পরপারে। দেশের জন্য, মানুষের জন্য একটা স্বপ্ন ছিল বুকে বাঁধা, কিন্তু বিধাতা হয়তো লিখে রেখেছিলেন অপূর্ণতার গল্প, অশ্রুর কাব্যগাথা। তবুও যদি কেউ শুনে আমার নীরবতা, যদি কেউ গেয়ে ওঠে সেই হারানো গান, যদি কেউ বাঁশির সুরে আঁকে ভালোবাসা, তবে জানবে, তবে জানবে আমি রয়ে গেছি, আমি রয়ে গেছি প্রিয় মেঘনার বুকে। হৃদয়ের আকুলতায়, শত তাচ্ছিল্য বঞ্চনায়, শত অবহেলায় আমি রয়ে গেছি প্রিয় মেঘনার বুকে।